প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদেরকে একটি ফুলকপির চাষকৃত জমি দেখাচ্ছি। এই জায়গাটি হচ্ছে চকরিয়া উপজেলার রামপুর নামক একটি জায়গা। আর এই জায়গাটিতে প্রচুর পরিমাণে ফুলকপির চাষ করেছেন এখানকার স্থানীয় কৃষক ভাইয়েরা। বর্তমান সময়ে ফুলকপির ব্যাপক পরিমাণ চাহিদা রয়েছে, আর যেহেতু এটি শীত প্রধান একটি ফসল, সেক্ষেত্রে এই ফুলকপি চাষ করে স্বাচ্ছন্দ্যেই কৃষকরা তাদের সফলতা অর্জন করতে সক্ষম হচ্ছেন। তবে এই যে ফুলকপি চাষ, এই ফুলকপি চাষ করতে গিয়ে কৃষকদেরকে অনেক রকমের বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। আর এরই মধ্যে সবথেকে বড় একটি সমস্যা সেটি হচ্ছে টোবাকো ক্যাটারপিলার নামের একটি পোকা। তবে এই যে ফুলকপি, এই ফুলকপি চাষ করতে এসে কৃষকরা নানান রকমের সমস্যার মধ্যে পড়ছে। সাম্প্রতিককালে যে সমস্যাটা বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে সারের সংকট। যদিও এটা পরিবেশ পরিস্থিতির কারণে হচ্ছে, তারপরেও এখানে যেরকমটি হচ্ছে বর্তমান সময়ে টোবাকো ক্যাটারপিলার নামের একটি পোকা, এই পোকার আক্রমণে প্রচুর পরিমাণে ফুলকপির চারা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে পোকাটি, এই পোকাটি আসলে পাতাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জমিটি, এই জমিটির পাতাগুলো অলরেডি জাল জাল করে ফেলছে, অর্থাৎ পাতাগুলো যে সবুজ অংশটুকু, ক্লোরোফিলটুকু, এটুকু খেয়ে একদম পাতা ছিদ্র করে দিয়েছে। তো এই যে পোকাটা, এই পোকাটা প্রচুর পরিমাণে ক্ষতি করে থাকে, পাতার নিচের পৃষ্ঠে গাদা গাদা করে থেকে যায়। আর এই পোকাটা যখন আক্রমণ করে তখন সঠিক সময়ে যদি এই পোকাটাকে নিয়ন্ত্রণ না করা যায় সেক্ষেত্রে পুরা জমিতেই ছড়িয়ে যেতে পারে। এই জন্য এই টোবাকো ক্যাটারপিলার যে পোকাটা, অর্থাৎ লেদা পোকাটা, এই লেদা পোকাটা দমন করার জন্য আপনাদেরকে সঠিক দমন ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর এই পোকাটি দমন করার জন্য সঠিক দমন ব্যবস্থা স্বরূপ আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে ক্লোরোপাইরিফস এবং সাইপারমেথিন গ্রুপের যে কীটনাশকটি রয়েছে, এই কীটনাশকটি প্রতি লিটার পানিতে ওয়ান পয়েন্ট ফাইভ এম এল হারে যদি আপনারা ভালোভাবে স্প্রে করেন সেক্ষেত্রে এই পোকাটি সহজেই দমন করা সম্ভব হবে। এছাড়াও আপনারা যদি অ্যামামেকটিন ব্যানজোয়েট গ্রুপের যে কীটনাশকটি রয়েছে সেই কীটনাশকটিও প্রতি লিটার পানিতে এক গ্রাম করে যদি আপনারা স্প্রে করেন তাহলে এই টোবাকো ক্যাটারপিলারটি সহজেই দমন করতে পারবেন। তবে উল্লেখ্য যেটি, এই পোকাটি দমন ব্যবস্থা গ্রহণ করার পরেও আপনাদের মাঝে মাঝেই এই পোকার বিষটি স্প্রে রাখতে হবে, যাতে করে এই পোকা পরবর্তী সময়ে আবার আক্রমণ করতে না পারে, সেই দিকে একটু লক্ষ্য রাখতে হবে। এছাড়াও ফুলকপি চাষ করতে এসে আর একটা যে সমস্যা সেটি হচ্ছে Wilt নামের যে সমস্যা, অর্থাৎ গোড়ার দিকে যে পচন, সেই গোড়ার পচনের যে সমস্যা, সেটার কারণে ফুলকপিগুলো নেতিয়ে যায়, সেই সমস্যাটাও উল্লেখযোগ্য একটি সমস্যা। আর এই সমস্যাটাকে দমন করার জন্য আপনারা যেটা করতে পারবেন, ফুলকপি গাছের যে গোড়া রয়েছে সেই গোড়ার দিকে বিসমার্থিওজল এবং কাসুগামাইসিন গ্রুপের যে ব্যাকটেরিয়া এবং ছত্রাকনাশক রয়েছে, এই ব্যাকটেরিয়া এবং ছত্রাকনাশক আপনারা স্প্রে রাখতে পারেন। অথবা কার্বেন্ডাজিম গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে, এই কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশকটিও আপনারা স্প্রে রাখতে পারেন। তাহলে সহজেই আপনারা ফুলকপির যে গোড়া পচা এটি রোধ করতে পারবেন। তবে এক্ষেত্রে যেটি আপনাদেরকে করতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জমিটি, এই জমিটিতে খুব একটি দেখা যাচ্ছে না গোড়া পচা যে সমস্যা, সেই সমস্যা সেই সমস্যাটা যদিও দেখা যাচ্ছে না, তারপরেও আপনাদেরকে অন্তত দশ থেকে পনেরো দিন পর পর ব্যাকটেরিয়া এবং ছত্রাকনাশক গাছের গোড়ার দিকে স্প্রে রাখতে হবে। যদি সেটি আপনারা করতে পারেন তাহলে গাছটাকে পূর্ব থেকেই প্রতিরোধ গড়ে তোলা যাবে, তাহলে এই গোড়া পচা রোগটি আসবে না। আর এই গোড়া পচা রোগটি আসলে আসার মূলত কারণ হচ্ছে ফুলকপিতে কিছুদিন পরপরই সেচ ব্যবস্থা দিতে হয়, সার দিতে হয়। তো এই যে সেচ এবং সার এই জাতীয় যে জিনিসগুলো আমরা নিয়মিত দিয়ে থাকি, এর কারণে বিভিন্নভাবে ছত্রাক এবং ব্যাকটেরিয়া নামক যে জীবাণুগুলো রয়েছে এগুলো এই গাছের শিকড়ে আক্রমণ করতে পারে। আর এই গাছের শিকড়ে যখন এগুলো আক্রমণ করবে তখন পর্যায়ক্রমে এই গাছের ঢলে পড়া রোগটা চলে আসবে। তো আশা করি ফুলকপি চাষ যারা করেছেন তারা আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেলেন এবং এই তথ্যটা কাজে লাগিয়ে আপনারা আপনাদের ফসলকে সুরক্ষিত রাখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী ফসল নিয়ে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।